তো আমি প্রথমে ফিল্ডিং ফার্স্ট, টসে জিতেছি, আমি ফিল্ডিং নিব আর কি।
Tep ten tep T ten cricket টুর্নামেন্টের মেগা সেটি কিন্তু প্রমাণ করে যাচ্ছেন। ও আরেকটি বল, গ্যাপ শটটা খুঁজে পেয়েছেন ফিল্ডার নেই সেখানে, চারটি রান। পরবর্তী বল, ওয়াও চমৎকার শট, একেবারেই বল কিন্তু মাঠের বাইরে।
দেখা যাক পরবর্তী বল তুলে মারার চেষ্টা এবং দুর্দান্ত একটা ক্যাচ লুফে নিলেন নাটোরের কৃতি সন্তান মামুন। চমৎকার একজন ফিল্ডার এবং এরই সাথে প্রথম উইকেটের পতন। যাচ্ছেন পরবর্তী বল নিয়ে, এবারে সপাটে হাঁকানোর চেষ্টা, ওভারে পরবর্তী বল তুলে মারার চেষ্টা, ফিল্ডার রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত মামুন আরো একবার তিনি তালুবন্দি করলেন এবং এরই সাথে দ্বিতীয় উইকেটের পতন। দলীয় উনপঞ্চাশ রানের মাথায় আরো একটা হার্ড হিটার ব্যাটার নিঝুম তিনি সাজঘরে ফিরে গেলেন। এর সাথে থার্ড আম্পায়ারের ভূমিকা রয়েছেন আব্দুল গাফফার ফানি। এবারে কাট করেছে, চলে যাবে সরাসরি থার্ড ম্যান অঞ্চল দিয়ে শেষ পর্যন্ত একটি এবং দুইটি রান পাবেন দু ব্যাটার। আজকে মেগা ফাইনালে উপস্থিত হতে পারেননি
আরো চারটি রানের জন্য শেষ পর্যন্ত রিপন মন্ডল কি চমৎকার বোলিং টানা করলেন, প্রথম দুই বল থেকে দুইটি ব্যাটারকে প্যাভিলিয়নে ফিরিয়ে। একথা যখনই বলছিলাম আরো একটি ছক্কা, দৃষ্টিনন্দন ছক্কার মার এই মুহূর্তে ব্যাটার
সজীব। এই মুহূর্তে আরো একবার তুলে মেরেছে এবং হাওয়ায় হাওয়াতে বুলেট বেগিতে বলার পেল না রক্ষা। ব্যাক টু ব্যাক দৃষ্টিনন্দন ছক্কা। না, এবারে তুলে মেরেছে হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বলার পেল না রক্ষা।
কাছে অনুরোধ জানাচ্ছি, স্কোরটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আরো একটি ছক্কার জন্য বলকে সীমানা ছাড়া করলেন
rajshahi. এবারে তুলে মেরেছে, বলার পেল না রক্ষা। আরো একটা হাই অ্যান্ড হ্যান্ডসাম ছক্কা।
মোরসালিন, বিগ সিক্স, ওয়াও অসাধারণ কুষ্টিয়ারের সন্তান।
এবারে তুলে মারার চেষ্টা, গ্যাপ হলেও হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত চমৎকার একটা ক্যাচ।
তাই অবশ্যই ফিল্ডাররা ঝুঁকি নেবেন এবং ক্যাচ ধরবেন। ও এই ক্যাচটি ধরতে পারলে ট্রাউজারটা হয়ে যেত।
নিঃসন্দেহে চমৎকার একটা ট্রাই ছিল এবং একই সাথে দৌড় শুরু করলেন সোহেল তানভীর। প্রথম বল দেখে শুনে খেলার চেষ্টা, সরাসরি কমেন্টেটর জনাব মমিনুল ইসলাম মমিন ভাই।
অনেক অনেক ধন্যবাদ সাবির আহমেদ শিমুল আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা welcome করছি মাঠে আজকের সবার শুভ ভাই। আরো একটি উইকেটের পতন, বিগ উইকেট সিল্ক সিটি। এই মুহূর্তে পরবর্তী বলটি ফ্রি হিটের বলটি কাজে লাগালেন আনন্দ ভাই, ট্রাউজারটা মিস করলেন,
সিং একটা ছক্কা আমরা দেখলাম মামুনের ব্যাট থেকে। পরবর্তী বল এবারে তুলে মেরেছে হাওয়ায় হাওয়াতে, বুলেট বেগেতে।
হ্যাটট্রিক সিক্স হলে ট্রাউজার জিতে নেবেন। ইয়েস, এই মুহূর্তে আব্দুল্লাহ আল মামুন কিন্তু একটি ট্রাউজারের মালিক হয়ে গেলেন। তিনটি ছক্কা হাঁকিয়ে দেওয়াট স্পোর্টসের পক্ষ থেকে একটি ট্রাউজার তিনি তিনি নিজের নামের পাশে লিখে ফেললেন।
এবারে তুলে মেরেছে সরাসরি ডিপ এক্সট্রা কাভার অঞ্চলে থাকা ফিল্ডারের মাথার।
তিনি ওভার বাউন্ডারিতে কনভার্ট করবেন এমনটি প্রত্যাশায়। এবারে ক্যাচ উঠেছে, বলার রয়েছে নিজেই, bullet Mizan, wow what a catch, দেখবে না। এবং এটি হলো আরো একটি কট বিহাইন্ড হয়ে আরো একটি বিগ উইকেটের পতন। এবার হাঁকিয়েছেন, তবে ফিল্ডার রয়েছেন লাইনে এবং এরই সাথে দশম ওভার খেলা শেষ। ফাইনালে হেমলেট রাজ ফাইটার rajshahi তারা কিন্তু উনষাট রানের বড় একটি ব্যবধানে আজকের এই প্রথম আসর Rajshahi regional tep T ten cricket টুর্নামেন্টে ফাইনালে জয়ী হওয়ার গৌরব অর্জন করলেন। অভিনন্দন হ্যামলেট ফাইটার rajshahi এবং একই সঙ্গে অভিনন্দন জানাই M S Don enterprise silk city তাদেরকেও।